আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে ভালো আছেন। সো আজকে আপনাদের মাঝে গাইজ আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো অনেকে বলতেছেন যে moonbix scam করছে। সো moonbix আসলেই কি স্ক্যাম করছে আর আমাদেরকে কি পেমেন্ট দিবে না? সো এটা নিয়ে আজকে ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব। আর আপনাদের মাঝে Binance এর দুইটা অফার শেয়ার করব। সো ইনস্ট্যান্ট একশো ডলার করে পেয়ে যে পাবেন, প্লাস দশ ডলারের একটা অফার আছে, ওইটাও দেখিয়ে দিব। সো সকলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর মুনবিক্সের এটা নিয়ে আমি ভিডিও শেষের দিকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম Binance এরগুলো দেখাবো। আর গাইজ ভিডিওটি শুরু করার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা যারা এখন আমার ছোট্ট টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেননি জয়েন থাকবেন, আর ইউটিউব চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা যাতে আমার সকল ভিডিও আপনাদের কাছে চলে যায়, সো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। সো তার কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো সর্বপ্রথম আপনাদের মাঝে শুরু করবো আমি Binance এর এই অফারটা দিয়ে। সো হান্ড্রেড ডলার এটা, সো এটা আপনারা কীভাবে পাবেন এবং এটা কোথায় পাবেন Binance এর, সো এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এর জন্য আমি আমার এই মোবাইলের ক্যামেরাতে চলে যাব। সো গাইজ আমি আমার আর একটা মোবাইলের মধ্যে আসছি। সো আমার যে ফোনটা হাতে আছে, সো এটাতে মধ্যে অফারটা আসে নাই, সো সেই জন্য আর একটা ফোন আসছি। সো আপনার সর্বপ্রথম কী করবেন, আপনাদের Binance অ্যাপটিতে প্রবেশ করবেন। সো Binance অ্যাপটিতে প্রবেশ করার পর এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটা বেল আইকনের মতো চিহ্ন দেখতে পাচ্ছেন, সো নোটিফিকেশন বার। সো এটাতে একটা জাস্ট ট্যাপ করে দিবেন। সরি, সো গাইজ বেল আইকনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যানাউন্সমেন্ট নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। এইটা দেখতে পাচ্ছেন আমার আঙুল যেখানে আছে, সো এই অ্যানাউন্সমেন্টে একটা জাস্ট ট্যাপ করবেন। সো অ্যানাউন্সমেন্ট আসার পর এখানে অলের জায়গায় আপনারা কী করবেন, সাইডের দিকে একটু স্ক্রল করবেন। সো সাইডের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন লেটেস্ট অ্যাক্টিভিটিস। সো আপনারা জাস্ট এটার উপর একটা ট্যাপ করবেন। সরি, সো লেটেস্ট অ্যাক্টিভিটিসে আসার পর আপনারা এখানে সর্বপ্রথম আমি এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার একটা ইউএসডিটির পোল আছে। সো সর্বপ্রথম আমি দশ ডলারটা দেখিয়ে দিচ্ছি। সো এখানে একটা ক্লিক করবেন। সো এটা সকলেরই থাকতে পারে, আবার অনেকের না থাকতে পারে। সো এটার জন্য এলিজিবল থাকা লাগে, আর যাদের নিউ অ্যাকাউন্ট তারা নাও পেতে পারেন। সো এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার ইউএসডিটি একটা পোল আছে। সো এটা কিন্তু পিরিয়ডটা চলবে আপনার দশ দুই তারিখ আজকে থেকে শুরু করে পনেরো তারিখ পর্যন্ত চলবে। সো এখানে কিন্তু আপনি দশ ডলার পাবেন। সো এটা কিভাবে পাবেন এ টু জেড দেখিয়ে দিচ্ছি। সো এখানে আপনাদেরকে কী করতে হবে, প্রথমে রেজিস্টার বাটন দেখতে পাচ্ছেন, এই রেজিস্টার বাটনে একটা ক্লিক করতে হবে। সো রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ক্যাম্পেইন তে নিয়ে আসবে। সো এখানে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও। সো আর তেরো দিন বাকি আছে, সো সকলে দ্রুত জয়েন করবেন। এইটাতে একটা ক্লিক করবেন।
সো রেজিস্টার নাও বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুলি, ওকেতে ক্লিক করবেন। সো এরপরে নিচের দিকে একটু স্ক্রল করবেন। সো এখানে আপনারা কীভাবে দশ ডলারটা পাবেন, সো এখানে পাওয়ার জন্য দেখতে পাচ্ছেন রেজিস্টার ফর the promotion, এরপর complete their first trade on Binance future. So আপনাদেরকে প্রথম ট্রেডটা Binance ফিউচারে কমপ্লিট করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন trading volume at least hundred dollar. So আপনাদেরকে একশো ডলার একটা ট্রেড ভলিউম করতে হবে। সো এটা এখানে কি লিখছে first come first serve. So এখানে আপনাদেরকে যত তাড়াতাড়ি পারেন এটা যারা যারা করবেন, সো এটা সীমিত, সো যে যত তাড়াতাড়ি পারেন এই টাস্কটা কমপ্লিট করে নেবেন। সো মাত্র আপনারা চাইলে আপনাদের ব্যালেন্সে যদি এক ডলার থাকে ওইটা দিয়েও করতে পারেন। সো ট্রেডটা কীভাবে করবেন এটা আমি অফারগুলো দেখানোর পরে দেখিয়ে দিচ্ছি। সো এখন গেছে আমাদেরকে দশ ডলার অফারটা। সো এখন আসছে এক একশো ডলারের অফারটা। সো এখানে দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে আসলে লেটেস্ট অ্যাক্টিভিটিসের, সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা Binance future limited time referral campaign. So এখানে একশো ডলার একটা ভলিউম আছে। সো এটাতে একটা ক্লিক করে দিব। সো একশো ডলার এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু নয় তিরিশ তারিখ, এ মাসের তিরিশ তারিখে এটা শুরু হয়েছে। সো এখানে কাজটা কি এবং কিভাবে করবেন ওটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো এখানে আপনাদেরকে দেখতে পাচ্ছেন receive up to hundred dollar. So আপনারা এখানে একশো ডলার পাবেন। So qualified new user. So আপনাদেরকে এখানে আসলে ইনভাইট করা লাগবে Binance এর মধ্যে। সো যাদের Binance অ্যাকাউন্ট নেই এরকম আপনাদেরকে দশটা রেফার করা লাগবে। সো দশটা রেফার করলে আপনি কিন্তু এখানে একশো ডলার পাবেন। আর যদি একটা রেফার করেন তাহলে তিন ইউএসডিটি, তিনটা করলে আপনি এখানে পনেরো ইউএসডিটি পাবেন। পাঁচটা করতে পারলে আপনাকে পঁয়ত্রিশ ডলার দিবে, আর দশটা করতে পারলে একশো ডলার। সো আপনারা দশটাই টার্গেট পূরণ করতে হবে। সো যদি এলিজিবল থাকেন, সো এখানে এলিজিবল থাকতে হলে আপনাদেরকে কী করতে হবে, সো সর্বপ্রথম আপনারা এলিজিবল আছেন কিনা এটা দেখার জন্য এখানে একেবারে উপরের দিকে আসবো। সো আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, সরি এই তো ফিউচার রেফারাল প্রোগ্রাম। সো আপনারা এটাতে একটা জাস্ট ক্লিক করবেন। এই ফিউচার রেফারাল প্রোগ্রাম হলুদ কালার হয়ে রয়েছে, এটাতে একটা ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আমি কোনো এলিজিবল নাই। সো আমি এখানে এলিজিবল কেন নেই বলতে পারছেন। সো এখানে এরকম পেজ যাদের আসবে সো তারা ভাববেন যে আপনারা এলিজিবল না এটার জন্য। সো আপনাদের যদি এখানে আপনি এলিজিবল থাকেন, মানে আপনি যদি এটা পার্টিসিপেট করতে পারবেন দশটা রেফার, সো এখানে দশটা রেফারের জন্য আপনাকে খালি দেওয়া রাখবে, রেফার মানুষের মতো কিছু চিহ্ন দিয়ে রাখবে। সো সো এখানে আপনাদেরকে রেফার ইয়াটা শো করবে। সো আপনি কয়টা রেফার করছেন, কিন্তু আমি এখানে আগেও কয়েকজনকে রেফার করেছি, এই কারণে আমাকে দিচ্ছে না, আমার আমাকে এটা এলিজিবল দেয় না তারা। সো এটা গেছে Binance এর অফার। সো এখন আপনি যাদেরকে রেফার করবেন যে দশজনকে, সো যারা এলিজিবল থাকবেন, আর আপনারা আমার চ্যানেল এবং গ্রুপে এসে চাইলে যদি কোনো বুঝতে সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এলিজিবল হলে আপনার দশটা রেফার করবেন, সে দশজনকে কী করতে হবে। সো যে দশজনকে আপনি এখানে রেফার করবেন, সো তাদেরকে কিন্তু এখানে একটা ট্রেড ভলিউম কমপ্লিট করা লাগবে। সো এটা কীভাবে করবো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু স্ক্রল করবো।
এখানে দেখতে পাচ্ছেন complete at least two future trades in a single date with a total trade volume exceeding one hundred U S D T and তারপর দেখতে পাচ্ছেন maintains a net future wallet deposit amount of not less than ten dollar equivalent. মানে আপনি যাকে রেফার করবেন তাকে মিনিমাম দশ ডলার ফিউচার অ্যাকাউন্টে নিতে হবে। আর এখানে আপনার তাদেরকে একশো ডলার একটা ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে একদিনে। সো এটা টানা দুই দিন করা লাগবে আপনাদেরকে। সো এখানে এটা করা হলে এরপরে আপনি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যামাউন্টস, আপনি এখানে কিন্তু সব কিছু পেয়ে যাবেন। সো এই টাস্ক দুইটা কমপ্লিট করলে আপনার ফিউচার রেফার যাকে করবেন, সো এখানে কতজন ইউজার রেফার করলে কতজনকে কত রেফার দেবে এটাও বলা আছে বিস্তারিত। সো আপনাকে যাকে রেফার করবেন এখন তাকে শর্টকাট কথা হচ্ছে দশ ডলার তার ফিউচার অ্যাকাউন্টে ডিপোজিট করা লাগবে সর্বনিম্ন। সো আপনি চাইলে পনেরো ডলার যদি থাকে আপনি যাকে রেফার করবেন তার অ্যাকাউন্টে দিবেন, অথবা সে নিজে ডিপোজিট করে এখানে জাস্ট একটা ফিউচার ট্রেড করবে। ট্রেডটা করার হয়ে গেলে আপনার এখানে কিন্তু আপনি সে এলিজিবল হয়ে যাবে এবং আপনার একটা রেফার কমপ্লিট হয়ে যাবে। সো এখন রেফার কমপ্লিটটা কীভাবে ওইটা করবে, সো আমি ওইটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ট্রেডটা কীভাবে করবেন। সো দোনোটাই কিন্তু সেম, আপনাদেরকে ফিউচার ট্রেডটা করা লাগবে। সো ফিউচার ট্রেড করার জন্য সর্বপ্রথম আপনারা কী করবেন, সরি আন্তরিকভাবে, সো ফিউচার ট্রেড করার জন্য সর্বপ্রথম আপনারা কী করবেন, আপনাদের এখানে ফিউচার নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। সো আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই ফিউচার নামে একটা অপশন পেয়ে যাবেন। সো এই ফিউচারে একটা ক্লিক করবেন। সো আপনাদের Binance এর অ্যাকাউন্টটা প্রো মোডে আছে কিনা এটা দেখবেন। সো এখানে ম্যান আইকনে ক্লিক করলে এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন Binance লাইট। সো আপনাদের যদি এখানে Binance প্রোতে না করা থাকে, সো এখানে Binance প্রো নামে থাকবে। সো এটাতে ক্লিক করলে সরাসরি Binance প্রো হয়ে যাবে। সো এরকম হলে এখানে ফিউচার নামে অপশনটা পেয়ে যাবে পেয়ে যাবেন। সো ফিউচার একটা ক্লিক করবেন। সো ফিউচার আসার পর এখানে এখানে আপনার উপর দেখতে দেখতে পাচ্ছেন ইউএসডিটি এম এবং কয়েন এম। সো আমাদেরকে ইউএসডিটি এম এটাতে এটা করা লাগবে। আর এখানে আপনারা সর্বপ্রথম কী করবেন, আপনাদের ওয়ালেটে ক্লিক করবেন। সো ওয়ালেটে আসবেন। সো ওয়ালেটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্পট। সো আপনাদের এখানে সর্বপ্রথম আপনাদের অ্যাকাউন্ট ব্যালেন্সের ডলার থাকা লাগবে। সো মিনিমাম দশ ডলার যেটা আছে ওইটা করার জন্য আপনাদের মিনিমাম ব্যালেন্সে এক ডলারের উপরে থাকা লাগবে। সো এক ডলার থাকলে আপনারা কী করবেন, সো আমার এখানে সুইচ আছে, সো এগুলোকে আমাকে ইউএসডিটিতে কনভার্ট করা লাগবে, সেজন্য আমি দেখাচ্ছি না। সো এখন আমি শুধু আপনাদের কীভাবে এটা প্রসেসটা কমপ্লিট করবেন ওইটা দেখিয়ে দিচ্ছি। সো এখানে আপনাদের মনে করেন যে আমার এই সুইটা আছে না, এটা ডলার আছে। সো এখানে ট্রান্সফার না একটা বাটন ক্লিক করবেন। সো স্পট অথবা ফান্ডিংয়ের যে কোনো একটা ব্যালেন্স থাকলেই হবে। সাপোজ আমার স্পট ব্যালেন্সে দশ ডলার আছে, সো এখন এক ডলার আছে। সো এখন আমি এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন U S D T coin U S D M future. So এটাতে ক্লিক করবেন আপনারা দ্বিতীয়তে।
ইউএসডিটি এম ফিউচার, এটাতে ক্লিক করার পর আপনারা এখানে ইউএসডিটি সিলেক্ট করা লাগে। সো এখানে আমার ইউএসডিটি ব্যালেন্স নেই, সেজন্য এখানে শো করতেছে না। সো এখানে আপনারা কী করবেন, ইউএসডিটা সিলেক্ট করার পর এখানে ম্যাক্স একটা জাস্ট ট্যাপ করে দিবেন। সো যত ডলার আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন আর কি। সো এখানে আপনি যদি পাঁচ ডলার ডিপোজিট ট্রান্সফার করতে চান, সো যারা রেফার করবেন, মানে ওই একশো ডলার যেটা দশটা রেফার, সো ওইখানে যাদের রেফার, মনে করেন আমার এটা আমার নিউ অ্যাকাউন্ট, সো আমার রেফার জয়েন করেছি দশজনের মধ্যে একজন, সো তাকে কিন্তু এখানে মিনিমাম পনেরো ডলার অথবা বারো ডলারের মতো ট্রান্সফার করা লাগবে। সো বারো ডলার দিয়ে এখানে ভাই বারো ডলার দিয়ে এখানে কনফার্ম ট্রান্সফার দিয়ে ফিউচার ব্যালেন্সে চলে আসবে। সো আপনাদের এই ফিউচারে ইউএসডি এম ব্যালেন্সে এখানে চলে আসবে। সো এই ব্যালেন্সটা অ্যাভেলেবেল ব্যালেন্সে শো করবে। সো এরপর এখানে ট্রেডটা কীভাবে নেবেন, সো এখানে আপনারা লেভারেজ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ছেচল্লিশ এক্স। সো এখানে একটা ক্লিক করে আপনার চাইলে লেভারেজটা সিলেক্ট করতে পারেন। সো আমি সাজেস্ট করবো আপনার যত কম পারেন ওইটা দিয়ে দিবেন। মানে আপনি যদি এটাকে ফিফটিন এক্সে দেন, সো আপনি মনে করেন যদি এক ডলার দেন, সো এখানে আপনার পনেরো ডলার শো করবে লেভারেজ। এরকমভাবে আপনারা যদি দশ ডলার দিয়ে একটা ট্রেড নেন, মানে একশো লেভারেজ দিয়ে, সো আপনার কিন্তু সরি দশ ডলার দিয়ে যদি আপনি এখানে টেন এক্স লেভারেজ দিয়ে যদি একটা ট্রেড নেন, তো আপনার কিন্তু একশো ডলারের ট্রেডটা কমপ্লিট হয়ে যাবে। সো এরকমভাবে একবার বাই লংয়ে দিবেন, সাথে সাথে আবার কিন্তু এটা ক্লোজ করে দিবেন। সো এই পজিশনে আসবে, এটা এখানে আসলে এখানে শো করবে। সো আপনি এখানে জাস্ট ক্লোজ করে দিবেন, ক্লোজ হলে। সো এরকমভাবে দুইটা আপনি জাস্ট ট্রেড নেবেন, তাহলে হয়ে যাবে। আর যদি কোনো বুঝতে অসুবিধা হয় নিশ্চয়ই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার টেলিগ্রাম গ্রুপে এসে মেসেজ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হেল্প করবো। সো এখন আসি মুনবিক্সের ব্যাপারটা নিয়ে। সো এখন যদি আসে মুনবিক্সের অফিসিয়াল চ্যানেলের মধ্যে, সো দেখতে পাচ্ছেন ফাইভ পয়েন্ট সেভেন মিলিয়ন। আর এটা কিন্তু Binance নিজে বলেছে, এটা Binance এর নিজস্ব প্রজেক্ট। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন তাদের এখানে একটা মেসেজ করেছে। সো এটা নিয়ে কিন্তু বর্তমানে অনেক ইয়া করতেছে যে বলতেছে আমাদেরকে পেমেন্ট দিবে না। সো এটা আসলে কি সত্যি আমাদেরকে পেমেন্ট দিবে না? তো আমি এটা সর্বপ্রথম আপনাদেরকে একটু বাংলায় ট্রান্সলেট করে দেখাচ্ছি। সো এটা আমি কপি করে নেব। কপি করে নেওয়া হয়ে গেলে আমার গুগল ট্রান্সলেটে আসবো, আসার পর এখানে আপনাদেরকে পেস্ট করে দেখাচ্ছি। সো এটা বাংলায় প্রথমে ট্রান্সলেট করে এখানে দেখুন, আমরা মুনবিক্স কয়েন লঞ্চের বিষয়ে কিছু গুজব লক্ষ্য করেছি। সো তারা কিন্তু তাদের কয়েন এটা লঞ্চের ব্যাপারে অনেক গুজব লক্ষ্য করেছে। সো জিনিসগুলি পরিষ্কার করার জন্য আমাদের দল এই জাতীয় কোনো মুদ্রা প্রবর্তন করছে না এবং গেমের গেম টোকেনের জন্য কোনো পরিকল্পনা নেই। মানে তাদের যে মুনবিক্স নামে এটা আছে এবং গেমের মধ্যে আমাদেরকে যে মুনবিক্স টোকেনগুলো দিচ্ছে এগুলা নিয়ে তাদের কোনো পরিকল্পনা নেই আর কি। আর তাদের এই মুনবিক্স নামে কোনো মুদ্রা তারা লঞ্চ করবে না, মানে Binance এ কোনো লিস্টিং করবে না মুনবিক্স নামে নিউ কয়েন। সো এখানে বিপরীতে কোনো দাবি বিভ্রান্তিকর, তাই দয়া করে সতর্ক থাকুন এবং তাদের অফিসিয়াল চ্যানেলগুলি থেকে সরাসরি আপডেট জন্য চেক করুন। মানে আপনাদেরকে তাদের তাদের অফিসিয়াল চ্যানেলে এখানে তারা অ্যানাউন্সমেন্ট করে দিবে। সো আসলে তারা কীভাবে আমাদেরকে পেমেন্টটা দিবে। সো এখানে তারা শুধু বলে দিয়েছে যে আমরা এই মুনবিক্সে যারা মাইনিং করছি, সো মুনবিক্সের মুনবিক্স কয়েনগুলোর মধ্যে আমাদেরকে কিন্তু তারা কোনো কয়েন দেবে না। সো আমি এটা যদি ওপেন করি, এই moonbix moonbix বটে আপনারা যারা কাজ করে কষ্ট করে পয়েন্টগুলো ইনকাম করছেন, সো অনেকের এক লাখ আছে, দশ লাখ আছে, দুই লাখ আছে, দশ হাজার আছে, এরকম পয়েন্ট যাদের আছে, সো তারা কোনো ঘাবড়ানোর কোনো ব্যাপার চিন্তা নেই। সো আপনারা জাস্ট যেভাবে আছেন কাজ করে যান। সো সামনে তারা অফিসিয়ালভাবে তাদের চ্যানেলে কোনো একটা আপডেট দিলে তো তারা আমাদেরকে বলছে কি moonbix নামে তারা কোনো নিউ কয়েন লিস্টিং করবে না, এটাই। আর তারা আমাদেরকে পেমেন্টটা মনে করেন যে Binance এ তো অনেক কয়েন আছে, সো ওইগুলোর মাধ্যমে আমাদেরকে পেমেন্টটা দিতে পারে এই পয়েন্টের উপর নির্ভর করে। সো এখানে অনেক রকমভাবেই দিতে পারে। সো Binance টা যাদের বাইন্ড করা আছে, সো এটা নিয়ে আমি পরে একটা বিস্তারিত ভিডিও দিয়ে দেবো আপনি কীভাবে এটা বাইন্ড করবেন। সো এটা নিয়ে কোনো সমস্যা নেই। সো এখানে আপনি বাইন্ড করলে কিন্তু দশ হাজার পয়েন্ট পেয়ে যাবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো moonbix নিয়ে যাদের এতদিন চিন্তা আসলে যে এটা স্ক্যাম করছে, সো তারা এসব ভুল ধারণা বাদ দেন। আর শুধু শুধু এইখানে এসে আপনারা চ্যানেলে বা কোনো ইয়াতে রিপোর্ট মারবেন না। সো এটা কিন্তু একটা অনেক খারাপ কাজ হতে পারে। সো এটার জন্য দেখবেন যে পরবর্তীতে তারা আমাদেরকে পেমেন্ট নাও দিতে পারে। সো এই জন্য সবাই কাজ করে যান যেভাবে আছেন সেমভাবে। আর এটা কিন্তু তারা বলছে শুধু নতুন কোনো কয়েন লিস্টিং করবে না মুনবিক্সে। সো আশা করি আপনারা আজকে ভিডিও বুঝতে পেরেছেন। সো ভিডিওটা অনেক লং হয়ে গেছে গাইজ। সো যদি ভিডিওতে কোনো কিছু বুঝতে না পারেন নিশ্চয়ই কমেন্ট করে যাবেন, আর ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।